বাঁচাও বাঁচাও, কেউ আসো, বাঁচাও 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 ভাই, বাঁচাও।
আরে হাই রে, কি অবস্থা, কই যাস?
এই তো ভাই ভালো ভাই, যাইয়ে সামনে কই একটা রেস ওকে দিম, কোন লোক তো খাই না ভাই।
কি এর রেস দিবি?
রেস দিম বা গাড়ির রেস দিম ভাই, আমরা একে গাড়ি চালাই,
গায়ে রেস মানে গায়ে রে কি মেলা মারবি নাকি?
গাড়িরে মেলা মাইতে না, আমরা কে কার আগে যাইতে পারে এইটার রেস দিম ভাই।
এগিন কি তোকে হাজলামি নাকি?
হারবি হারস নি
তোরা কি কস
ইগিন হাইজলামি না ভাই, আজ রেস খেলি ভাই, হুরা বাংলাদেশ আরে চিনি, হুরা বাংলাদেশ I race খেলি, I number one racer বাংলাদেশের।
বাবু রে, হেতে আবার রেসও খেলে এন তাই সোলাইছে টোলাইছে তো নাকি
কি না না আরে ভাই, আঙ্গুই কিন চলাইবো কেন, আমরা হইলাম পাক্কা প্লেয়ার,
বাবু রে? ভালো লাগবে, ইগিন করেছে ইগিন করেছে, জানে মরে যাবি,
আমরা পাক্কা প্লেয়ার, আমরা ইগিন গাড়ি হরে না, আঙ্গো হাতে তু আঙ্গো হাতে তু গাড়ি হরে না, আর কথা শুনেন, আঙ্গো হাতে তু গাড়ি হরে না মিয়া।
গাড়ি চালাবি। আরে দূর, ইগিন আস্তে আস্তে গাড়ি চালাবি, হয়ে গেলে বুঝবি
এ ভাই আনে রেস দিবেন নি, আনে হিসেবে বইতেন, আনে কথা কই না, রেস খেলবেন নি ভাই।
কি লে রেস
না। অন তুই যা, তুই যা, আমরা এখানে রেস খেলেন।
এ ভাই মুরব্বী মানুষের কথা শুনি না, নালো রেস খেলবেন নি, রেস খেললে মুরব্বী ভাই
এরে বেড়া, তুই আরে কি মুরব্বি কস?
কোন আয় তোরে কই, রেস খেললে মানুষ অ্যাক্সিডেন্ট হয়, এটা ক্ষতি হয়।
এত মুরব্বী হয়ে গেছে, এখন আর কথা শুনেন
মুরব্বীর কথা মানা ভালো।
হ্যাঁ
আয় তোর লগে কোনো রেস খেলতেন না, তুই তোর হতে যা, আমার আমি আমার পথে যাই।
আনে মুরব্বীর কথা শুনছেন জ্ঞান, আমরা ইয়ং বয়সের লাইন, আমরা আমরা ইয়ং বয়সের লাইন, আমরা কি মুরব্বীর কথা শুনি চলি নাকি?
আচ্ছা, মুরব্বি হয়ে আর যায় ওই আর কথা জিয়ন কইছি বেটা, ইয়ন কামের কইছি।
আমরা আমরা চলুম, আমরা আমরা খেলুম ভাই, আমরা চালামু ভাই।
এরে ভাই, তোর গাড়ি তুই চালালে চালা, নাহলে আনামি যাই।
আপনি চিন্তা করেন না, কোনো রেস টেস হইতেন না।
আয় বাবুরে, আয় হাইতেন না।
এইসব ছোট হলাইনের কথা ধরি আচার খাইতেন না।
হ্যাঁ
হিগের দরকার হলে সাইম হিগে কি আর
না না ভাই, ইয়ে আইয়েন, আমরা রেস ওকে
এরে ভালো হইব, ভালো হইব, এগিন
এ
দিম ভাই।
খেলিচ্ছে, রেস্ট টেস্ট খেলি জীবন শেষ করিচ্ছি না বেটা অল্পতে।
যা, আমরা আর অন্য বিষয়ে কথা কই, সামনে সুন্দর ভবিষ্যৎ আছে।
ভাই আনগর তো আমি বুঝাইতাম হারলাম না, আমরা রেস খেলুম ভাই, তাইলে আঙ্গরে ব্যাকে চিনবো ভাই। আমরা বড় বড় ইউটিউবার হইম, ফেসবুকের হইম, আমরা আসছে সামনে আরো আগাই যাইম, আমরা ভিডিও বানাইম ভাই, আমরা সবকিছু করব।
হ্যাঁ, মরি গেলে, মরি গেলে কি দিবি?
মরে গেলে শেষ ভাই, মরণ তো একদিন আছে ভাই, মরণ তো একদিন আছে।
মরি গেলে শেষ, মরি গেলে আর কজনে চিনবো? বেটা গলা যা বেটা, হারাই কিন্তু যা,
আরে ভাই এটা হইলো জীবন মরণ লড়াই ভাই,
এই
বালা আছে হন।
বাইসলে তো ভাই ভাইরাল, বাইসলে তো আই তো ভাইরাল হইতে ভাই, মরে গেলে তো মরে গেছি শেষ
আর মরি গেলে, মরি গেলে আক্কা।
ভাই, আয় আপনার লগে কোনো রেস্ট টেস্ট দিতেন না, আপনার হতে আপনি চলে যান। মুরব্বী যেটা গেছে এটাই ফাইনাল।
ভাই। আর নাহলে রেস খেলতে না আইয়েন ভাই,
এ আয় আমার তো আপনার লগে কোনো কাজ নেই, জান।
ভাই আর এটা কথা আমি বুঝাইতে পারলাম না ভাই।
বাইরে তুই রে বালা কথা কইতে খেলিস
I race খেলুম ভাই, আই একা একা রেস দিই, মান্না গুলো আগে আর কোনো কথা নাই, আই আন্না গুলো আগে আর কত কথা না, আই নিজে নিজে রেস খেলুম, নিজে নিজে রেস খেলুম।
রে, রে দুর্ঘটনা ঘটতে বেশি সময় লাগে না। খেল খেল, আর বুঝবি হয়ে গেলে না।
মরি যাই মরি যাই মরি যাই হায় হায় মরি যাই মরি যাই মরি যাই হায় হায় মরি যাই,
রে রে রে, খা খা করে এক্সিডেন্ট হইছে, এক্সিডেন্ট হইছে। রে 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 রে, লোক কেন অনেক?
হ্যাঁ, উড়েন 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 উড়েন।
বাঁচাও বাঁচাও, কেউ আসো, বাঁচাও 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 ভাই, বাঁচাও ভাই, বাঁচাও বাঁচাও
আরে হাই রে, গাড়িটা খা করে খা করে খা করে করে করে, এটা বাসা, এটা বাসা, এটা বাসা, এটা বাসা।
কি কি
এ লোক কি গেছে, গাঙ্গুলা কথা কইছে,
বাঁচাও বাঁচাও ভাই ভাই ভাই
পড়ে গেছে রে কেন?
লোক কি গে
উঠ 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 উঠ,
আহ
ইগরে বাসা, ইগরে বাসা। না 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 না, বেতাই বেতাই বেতাই, আস্তে আস্তে।
আহ পড়ে গেছি আমি ভাই,
উঠেন, গাড়ি উঠেন।
আর গাড়ি থাক, গাড়ি থাক, আগে
আরে না,
ভাই মরে গেছি ভাই, দাঁড়াইতে মারি না
হেতারে সান, আগে হেতারে সান।
আরে হেতু হেতু হেতু।
ভাই
না না, হেতারে সান। হ্যাঁ, কি হইছে, কি হইছে?
ভাই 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 ঠ্যাং টুং ঠ্যাং টুং ভাই
ভাঙছি নি, ভাঙছি নি।
এনে বই এনে বই এনে বই এনে বই এনে
মুরব্বি না শুনলে
এনে বা এই গাছে লো ডালান দে ডালান দে ডালান।
মুরব্বির কথা না শুনলে কি অবস্থা হয়েছে।
আরে দেখছেন নি কি অবস্থা? হ্যাঁ আল্লাহ বাঁচাইছে।
দেখছি দেখছি ভাই, এন
এই
হ্যাঁ
কঙ্গর গেছিল, কঙ্গর তো ঠাস করে যায় হয়ে গেছি ভাই।
মুরব্বী
কইছি না আপনারে, কই না আপনি তো খালি মুরব্বি মুরব্বি করেন, মুরব্বির কথা
ভাই কইছেন আমি তো বুঝতে পারি না ভাই,
এই ভবিষ্যতে মুরব্বীর কথা শুনি মানি চলবেন,
কামে লাগে দেখছেন নি? হ্যাঁ
ভাই আমি তো বুঝতে পারি না ভাই, আমি তো জানি না আইজে হয়ে
মুরব্বীদেরকে সম্মান করবেন।
অন অন এ একখানা টিভি টিভি দেখছেন,
যাই ভাই। ভাই
কেন
ভাই আমি তো বুঝতে পারি না, আমি তো বুঝতে পারি না ভাই,
একখানা টিভি টিভি চাই।
ঠিক আছে ভাই, ঠিক আছে, কিচ্ছু হয় না ভাই,
হ্যাঁ
আমি তো বুঝতে পারি না ভাই।
না হালকা ব্যথা, হালকা হড়ি ওই
বুকু টুকু ব্যথা আইছে নি, মাঝে মাঝে ব্যথা আইছে নি?
ব্যথা চাইছি ভাই, ব্যথা চাইছি ভাই, আসেনি ভাই জায়গাটা
চাই যাক আল্লাহ ভরসা আল্লাহ ভরসা।
ভাই গাড়ি চাই ভাই, ঠিক আছে গাড়ি ভাই এত ভালো আছে আরে ভাই, হাতে
হ্যাঁ আরে আগে এত রে স্যার, আরে এত মরে গেলে গায়ে দিয়ে কিনবো। হ্যাঁ তো ভালো আছে না যখন নিঃশ্বাস নিঃশ্বাস হয় খাড়ান না, একখানা খাড়ান, নিঃশ্বাস হয়নি।
ভালো নাই ভাই, ভালো নাই ভাই।
হরে হরে ভাই
হ্যাঁ
হ্যাঁ
হরে। আরে হাতে আপনার কথা শুনে না, আপনি কিনলে হাতেরা তো
ভাই আমি কোনায় আছি ভাই,
না থাক, এত এত অন বুঝবো আর জীবন
ভাই আমি কোনায় আছি ভাই,
আরে ভাই হাতে তো আপনারা অপমানি করছে, হাতে আপনার কথা শুনছি না, আপনার কথা আপনার মুরব্বী আপনার কথা শুনছে না, হাতে রেস্ট দিছে।
এতে ও থাক করুক করুক থাক।
ভাই আমি কোনায় আছি ভাই, আমি কোনায় আছি ভাই।
আরে আল্লাহ দিলে হয়তো এটার ভিতরে রহমত আইব। আর চালাইবেন নি একটা? হ্যাঁ হ্যাঁ বুঝছেন তো আল্লাহ?
না ভাই, ভাই আমি বুঝছি ভাই, আমি আর কে চালাইতে না। হ্যাঁ ভাই আমি বুঝছি ভাই,
হ্যাঁ আপনারা তো হেঁটে কইছি, আরে ভাই জীবন বড় জীবন বড় জীবন বাঁচান
ভাই আমি
হুন্ডা সব
আপনি।
বুঝতে পারছি ভাই।
সময় নর্মাল ভাবে চলাইবেন, দেখে শুনে চালাইবেন, দেখবেন যে সবসময় ঠিক থাকবেন।
হ্যাঁ আল্লাহ বাঁচাইছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা বইয়েন বইয়েন বইয়েন, রেস্ট নেন, আমরা গাড়ি সোজা করি।
হ্যাঁ ঠিক আছে ভাই।
এই জুতা দেন।
ভাই গাড়ি আনতে উঠাতে গাড়ি তো পুরো হালাই না দিছে, কি ওজন গাড়ি।
আরে আরে গাড়ি তো ভাঙি চুরি এক কমর হয়ে গেছে।
আরে আরে দেখার মতো কেউ না,
হ্যাঁ
হ্যাঁ আরে থাক থাক গাড়ি ভাঙি যাক, হেতে বাঁচি রয়েছে এটাই তো বেশি।
আপনারা আপনারা আর গাড়ি উড়াইতে চলে গেছে, আর আরো দেখার মতো কেউ নাই ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আল্লাহ ভরসা আল্লাহ ভরসা, ঠিক
ভাই আমি
না ঠিক আছে ভাই,
হয়ে যাবো।
ভাই আমি সুস্থ আছিনি ভাই।
তবে আজকে তো সতর্ক হয়েছেন, আর জীবনে রেস ফেস খেলতেন না, আর জীবনে খেলতেন না, কারণ আল্লাহ বাঁচাইছে হয়তো দেখা যায় আমরা আইসি বিদায় না আপনি দেখছেন বা
ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই। হ্যাঁ
এমনি হাঁটতে টাটতে নি কিছু ভাই?
আইসি।
না
না না ভাই।
হ্যাঁ হ্যাঁ ওই সামান্য হাঁটছে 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 হাঁটছে, এই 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 জায়গা ইয়ান হাঁটি গেছে, ইয়ান হাঁটা এই ইয়ান হাঁটা, যাক
হাঁটে না। ও ওই এনদি ও কি ও হ্যাঁ ঠিক আছে, রেস্টে আর খেলবেন না, খেলিস না, রেস্টে আর খেলিস না।
জায়গা ইয়ান হাঁটা। চাই চাই কদুরি বিশালতা লাগাই দি, চাই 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 ধরেন মাথা কাটি ভিতরে নিয়ে দি ধরেন নিয়ে দি ধরেন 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 চাই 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 মাথাকে ধরেন না, আর রক্ত হয় তো।
তা হ্যাঁ মানদি
এ আল্লাহ ভরসা আল্লাহ ভরসা।
হুম হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ
ওকে
আমার ভাল লাগেনি।
আরে
হ্যাঁ ভাই ভাল লাগে, কিছুটা ভাল লাগে ভাই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
আল্লাহ ভরসা।
হুন্ডা আছে নি? হুন্ডা হুন্ডা
হুন্ডাও আছে, চাবিও আছে।
তবে এবার গেলে সতর্ক হয়ে যান, আর জীবনে কিন্তু চালাইতেন না, গাড়ি চালাইবেন একেবারে নিয়ন্ত্রণে, গাড়ি চালাইবেন একেবারে স্লো, গতি গাড়ি একেবারে একশো একশো চালাইবেন না, গাড়ি স্লো মিডিয়াম ভাবে চালাইবেন, যেহেতু অন্যজনের ক্ষতি না হয়, নিজেরও ক্ষতি না হয়।
ঠিকঠাক আছে নি ভাই? ভাই হ্যাঁ হ্যাঁ ভাই। ভাই আমি বুঝতে পারছি ভাই। হ্যাঁ হ্যাঁ
আস্তে আস্তে গাড়ি চালাইবেন, অতিরিক্ত স্পিডে গাড়ি চালালে কি ক্ষতি হয় এটা তো দেখছেন। অন আজকে আল্লাহ বাঁচাচ্ছে, হয়তো আল্লাহর রহমত আছে, আমরাও আইতেছি পিছনে দি, এই কারণে দেখছি।
জি ভাই জি।
এখন মনে করেন আপনি ইয়েনো হুন্দিতে মরে গেলে কে কারা দেখলো?
হ্যাঁ ভাই বুঝতে পারছি
আচ্ছা ভাই,
আচ্ছা
ভাই।
ভাই চলেন, এত এত
উঠেন উঠেন, আল্লাহ ভরসা,
হ্যাঁ ভাই আপনি উঠে দেন ভাই, উঠে
হ্যাঁ
আল্লাহ
দেন ভাই।
চলেন আমরা যাই।
ভরসা, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা, ঠিক হয়ে যাবো।
আল্লাহ। হ্যাঁ
আস্তে আস্তে গাড়ি চালাই চলে যান, কেন
হ্যাঁ ওই তো এনে দাগ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চালাতে পারবেন নি? হ্যাঁ চাই চাই চাই
হ্যাঁ এনে দাগ হয়ে গেছে দেখছেন নি?
যাক, আচ্ছা যাইব কই?
মারেন
যাই অন যাই ডাক্তার কাছে যাই ভাই।
হ্যাঁ যাইতে পারবেন নি আপনি?
হ্যাঁ হ্যাঁ যাইতে পারুম ভাই।
আচ্ছা আস্তে আস্তে যান, আস্তে আস্তে যান।
হ্যাঁ তাহলে আইয়েন
ওকে ভাই, ওকে যাই কেন ভাই?
আচ্ছা আচ্ছা তো যান, আস্তে আস্তে যান।
ওকে ভাই যাই। হুম হারুম ভাই, কোনো মতে চালাইতে পারুম ভাই।
আচ্ছা অন চালাইতে পারবেন? হ্যাঁ না দি আইতাম,
হারুম ভাই, সমস্যা না ভাই। হ্যাঁ হারুম ভাই, অনেক তো আনতে ভাল
আস্তে আস্তে চালাই যান। চাই গাড়ি
ভাই আপনি
লাগে ভাই।
আনা আর কানা টান দেন,
কেন?
হ্যাঁ ভাই, হাতে একটু অন ভাল লাগতেছে ভাই।
আর কানা টান দেন
আন্না করে ভাই মুরব্বী আন্নার মাফ করে দিন, আমি আসলে বুঝতে পারিনি হেতে জানা ভাই মুরব্বীর আসলে ভাই আমি বুঝতে পারছি মুরব্বীর কথা লাগে ভাই।
না। আরে
মুরব্বী দোয়া করলে বদদোয়া, মুরব্বীর দোয়া বদদোয়া মানুষের গাত লাগি যায় ভাই। আমি এটা আসলে আগে বুঝতে পারিনি।
না আর বদ দোয়া দিই না, এটা হইলো যে কি আমনের কারণে আপনার যে অ্যাক্সিডেন্টটা হইছেন, কারণ আপনি যদি একটানা স্থির ভাবে চালাই আইতেন তাহলে আপনার অ্যাক্সিডেন্ট হইল না।
হ্যাঁ ঠিক আছে।
আপনি তো উড়ে দৌড়ে আপনি রেস খেলবেন, রেস খেলবেন করে আপনি জোড়া টানিয়ে আইছেন। এখন যে ইয়ের মধ্যে কনা কনাতে উষ্টা গেছেন, কনা মধ্যে উষ্টা খাই হইছেন, আল্লাহ বাঁচাইছে তার আস্তে ধীরে চালাইয়েন কেন, এই অনুরোধটা রাখেন।
হুম টেস্ট খেলছেন না? ওকে ভাই, ভাই ভাই thank you ভাই, আরে একটু সাহায্য করালে আনারও ধন্যবাদ ভাই।
হ্যাঁ আচ্ছা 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 ঠিক আছে তো যান।
ওকে ভাই, ভাই আমরা বাসা নিলে ধন্যবাদ ভাই।
আচ্ছা
ঠিক আছে
ঠিক আছে ওকে ভাই।
আচ্ছা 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 তো গাড়ি স্টার্ট দেন, আস্তে আস্তে যান, স্টার্ট হয়েছে নি?
ভাই, কেন ভাই? ওকে আল্লাহ হাফেজ। হ্যাঁ ভাই ওকে ভাই। হ্যাঁ হ্যাঁ হইছে হইছে।
আস্তে আস্তে যান, আস্তে আস্তে চলে যান কে।
হ্যাঁ হইছে না ভাই, ওকে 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 ভাই, আল্লাহ হাফেজ।
দেখছেন নি ভাই লাইনে কি স্পিডে গাড়ি চলে
আশা করি হাতার ভিতরে এখন হে বুঝতে আছে, আর আশা করি হাতার গাড়ি জোরে চালাইতো না, কারণ বিপদে না পড়লে বোঝা যায় না যে আসলে বিপদ কি জিনিস, খাদে না পড়লে বোঝা যায় না যে এখানে গর্ত আছে, অ্যাক্সিডেন্ট না করলে বোঝা যায় না যে এখানে অ্যাক্সিডেন্ট করলে
হ্যাঁ ঠিক আছে
এখানে।
কি হয়। তো আসলে আশা করি হাতার ভিতরে এখন হে বুঝতে আছে, আশা করি আর দ্বিতীয়বার হাতে রেস খেলতো না।
না আপনি আপনি সুন্দর করে বুঝে দিয়েছেন তো, এত বুঝে গেছে বুঝছেন নি?
আচ্ছা আচ্ছা তো চলো আমরা চলে যাই, আমরা চলে যাই।
চলেন আমরা যাই ভাই।